গাইজ, এই যে দেখতে পাচ্ছেন আমরা বিশাল বড় একটা নৌকায় উঠেছি। কুটির শিল্প বাণিজ্য মেলা নীলফামারী নটখানা কুষ্ঠ হাসপাতাল সংলগ্ন পাশে লেপ্রোসি ডেনিস এবং সাথে মেডিকেল কলেজ। এখানে তিন তিনটি প্রতিষ্ঠানের মাঝখানে আমাদের শিল্প মেলা হচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত। আজকে বিকাল চারটার পর থেকে জাঁকজমকভাবে শুরু হবে, এখনো শুরু হয়নি জাঁকজমকভাবে, মাত্র পাঁচ দিন হলো, পুরা পঁয়ত্রিশ দিন ব্যাপী এই মেলাটি চলবে। আপনারা সবাই আমন্ত্রিত। এই সোনা, টাটা দাও সবাই। এখন নামবো বাকি, এতক্ষণ থাকা যাবে না। এই যে আরেকজন উপরে উঠছে, তাড়াতাড়ি চলে আসো, আমরা এখন নিচে নামবো।
অনেক হাত পরিষ্কার করছি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা খুব উপরে, আমাদের খুব ভয় লাগছে।
হ্যালো গাইস, আমরা এখন পৃথিবীর সবচেয়ে বড় উঁচু টাওয়ারে আছি, আমাদের খুব ভয় লাগছে।
সে উপরে লাগছে। বন্ধুরা এখন আমরা নামবো, শোনো চলো, এই নামো, এই আস্তে আস্তে এখানে পড়ে যাবে, স্লিপ করবে, এটা পার হও। শোনা না, আমি ধরছি না, আমি ধরছি, সমস্যা নেই। এই যে নামতেছি, শোনা আসো, আমি ধরছি, তাড়াতাড়ি নামো। এটা আসতে শোনা, এটা আমি ধরছি। হ্যাঁ এই যে বন্ধুরা আমরা এখন নামবো। এই আসো আসো, হ্যাঁ হ্যাঁ, ওইটাতে উঠবো, উঠো। হ্যাঁ হ্যাঁ
ভাই হয় নাই তুমি কেন?
আমি তুই মোটরসাইকেলটা দেখিয়ে। এই যে বন্ধুরা, আর এখন কিছু করবে না, উঠলে কিছুই হয় না, ভাঙে না কি করে। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন খাওয়া হয় না এখানে। এই যে দেখো, এই যে এই যে বন্ধুরা, এই যে দেখো, হ্যাঁ এখানে দেখো, ওই এদিকে এসো,
আমি সবার
এইখানে দেখো না কেন, এদিকে দেখো, এটা কি মাছের মাথা? না মাছের লেজ। এইদিকে দেখো না কেন, আরে শুয়োরের বাচ্চারা এইদিকে দেখে না, এখানে একটু শয়তানি করো।
তুই না আমার বাড়ি আমার বাড়ি পলাশ বাড়ি কোন থেকে পাই গেলেন না।
আরে এদিকে, আরে এইখানে দেখো, মাথাটা তুলে বাপি, আমরা অনেক ক্লান্ত। দেখে এইখানে, এইদিকে আসো, চলো মাথায় যাই, মাথায় আসো, মাথায় দৌড়ো, মাথায় আসো, শোনো মাথায় আসো, একদম মাথাটা। হ্যাঁ এই বাঘের মাথাটা, ও বাবা।